আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন নম্বর চোদ্দ, মৃত্যু কামনা করা কি হারাম? এর উত্তরে আমি বলবো, বহু মানুষ দুঃখ কষ্ট এবং অভাব অনটনে পড়ে অধৈর্য হয়ে মৃত্যু কামনা করে থাকে। যেমন বলতে থাকে, এত মানুষের মৃত্যু হয়, আল্লাহ আমার দেখা পায় না। এমনভাবে মৃত্যু কামনা করা জায়েজ নয়, বরং হারাম। অনেকে মাকরু তাহরিমি বলেছেন। এ বিষয়ে হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে, কারণ সে নেককার হলে হয়তো অধিক পরিমাণ নেকি অর্জন করতে পারবে, আর বদকার হলে সম্ভবত আল্লাহর দিকে প্রত্যাবর্তন করার সুযোগ হয়ে যেতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে অন্য হাদিসে আরো উল্লেখ আছে, তোমাদের কেউ মৃত্যু আসার পূর্বে মৃত্যুকে আহ্বান না জানায়, কারণ সে যখন মৃত্যু মুখে পতিত হবে তার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, অথচ মুমিনের জীবন নেকিকেই বাড়ায়। হ্যাঁ, কেউ যদি বলে এই রকম, হে আল্লাহ, যে যাবত জীবিত থাকা মঙ্গলজনক হবে ততদিন আমাকে জীবিত রাখুন, তবে চলবে। এটি বুখারী শরীফ ছ হাজার সাতশো একষট্টি নম্বর হাদিসের মধ্যে উল্লেখিত আছে।